দেখ, মাথা গরম করাইস না আমার।
তো নতুন বছরে মানে সবাই নতুনভাবে স্টার্ট কর,
মাথা গরম দেখাইস না আমডার লগে বারবার।
আমার মাথা গরম হইলে খাইয়ালাই মুতরে এইবার।
ঠিক আছে না?
এতদিন খাইছস না, চাই আসলি আমডার দিকে, তোরা কইতাম না।
তো কেমন আছো, সুস্থ আছো? সুস্থ আছো নি এটাও আমার জানাইও।
দেখ মাথা
তোর আবার কিতে হইছে?
কি উঠছে,
গণেশ দেব
জিলকি জাগা মতো দিয়া এরপরে বুঝামু এইবার।
ভাই, আমি তো ভালোই আছি, আপনি কেমন আছেন?
বেশি কথা কইবি না, নাইলে তোর পিছন দিয়া ফসা পিঁয়াজের বাকলা ডুহাই দিমু দিমু।
শালার ফুত, তুই দাম আবার বাড়াইছত।
কারণ আমি এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার ভিতরে একটু
আমডার বাড়ব, এরপরে সবাই আমডারে বালা কইরা চিনব।
তোরে শুধু সিননের লাগিয়া তুই এইভাবে দাম বাড়াইয়া রাখবি?
পারলে সম্মান বাড়ে, এটা তুইও একদিন বুঝবি।
করে সাদা মাথা আইটিআর, হ্যাঁ, তো এটা একটু
আমার বুঝন লাগতো না, দাম কমা তাড়াতাড়ি।
দাম আমডার কমতো না, দাম বাইরা থাকন আমডার লাগা দরকারি।
তোর এই দামের কারণে যখন তোরে কেউ কিনতো নাই তখন বুঝবি, কইয়া দিলাম তোরে।
আমডারে কিন্তু ইব, নাইলে খায়ার সাথ পাইতো না কোনো তরকারি।
যে আমি কমু তোমরা, হুম, আর ভিডিও
মানে তুই খিতা কইতে চাস?
তোর চেহারাটা এমন কইরা রাখছত কেরে, তুই কি হুয়ারের গু খাস?
কিনা এটাও জানাইও, ঠিক আছে?
মুখ সামলাইয়া কথা কবি।
আইব কমেডির লেগে কোনো চিন্তা নাই।
কথা কমু, এরপরে তুই ফাড়ার মতো চিল্লাই।
চিল্লাইতাম না, তোর দামের কারণে একটা মানুষ পেঁয়াজ কিনিয়া শান্তি পায় না।
ঠিক আছে, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
শান্তি পাইব কেমনে? শান্তির বাজারে আগুন লাগছে, শান্তি কোনোদিন আইতো না।
শান্তির বাজারও ঠিকই আছে, তোর বাজারও আগুন লাইগা গেছে।
আমার বাসা ত্রিপুরা, একদম বাংলাদেশের লগে,
আমডারে তরকারির লগে না খাইলি পারস, কিন্না খাইলে বি শুধু বেগুন।
মানে বাংলাদেশের
আমি আমডার লগে কম করিস,
আমার কত হইল, তুই কয়দিন ফর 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 দাম বাড়াস কি লাগিয়া?
কাছে। আমি আমার বাড়িতে মানে জায়গা
আমডার ডিমান্ড বেশি তাই আমডার দাম বেশি।
ও ডিমান্ড, একবারে গুছি মাইরা তোর মুখের বেডটা ফাইরালাম।
তো জাল লাগাইলে বেতালা কাঁচামরিচ বালা।
তোর মুহ আমডা হগলে মিল্লা সেপ দিয়া দিমু।
শালার ফুতে মুখের উপরে জবান দিয়ে দিব।
এই অহনে তুই ও মুখ সামলায়া কথা কইবি কইলাম।
ভাই আমি ভালো আছি, তুমি ভালো আছো?
মুখ সামলাইয়া তুই দাম কমা তাড়াতাড়ি কইয়া দিলাম।
তুই আমডার খবর লবি?
আর রোহাল রানা হাই হ্যালো।
হ্যাঁ, তোর আসেনি আমডার মতো দাম।
তুরার মতো এমন ফুন্ডা দামের দরকার নাই আমরা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর যদি সবাই ভিডিওটা ভালো লাগে তে বিলাল ভিডিও ক্রিয়েটার পেজটা ফলো করে রাখবা আর বেশ বেশ করে ভিডিওটা শেয়ার মারবা।